আসসালামু আলাইকুম, আমি Shamsunnahar Nahid Mahua, chief nutritionist and বিভাগীয় প্রধান, বারডেম জেনারেল হসপিটাল। ঈদ চলে এসছে, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। দীর্ঘ একটা মাস আমরা রোজা থেকেছি। আপনাদের সবার জন্য আমার স্বল্প কিছু পরামর্শ, ঈদের দিন কিভাবে ভালো থাকবেন। সবসময় মনে রাখবেন আমরা অভ্যাসের আওতায়। আপনি 30টা দিন দিনের বেলা কিছু খান নাই, ফলে ঈদের দিন সকালবেলা যখন আপনি খাবারটা খাবেন তখন থেকেই কিন্তু আপনার শরীর সেটা অ্যাডজাস্ট করতে খানিকটা সময় লাগবে, এটা বুঝে নিতে হবে। ফলে খাবারটা সকালবেলা এমন খাবার নেন যেটা আপনার ডাইজেশনটা ভালো হয়, তার মানে নরম খাবার নিতে পারেন। সাধারণত হয় কি, ঈদের দিন বাসাতেও খুব ভালো খাবার রান্না হয়, একটু রিচ ফুড, এবং আপনি যদি বাইরে কোথাও যান সেখানেও ওই একই খাবার। একটু পছন্দ করেন যে খাবারগুলো অনেক গুরুপাক না। গুরুপাক খাবার কোনগুলো? যেমন ধরেন কাচ্চি, বিরিয়ানি, এগুলোকে বলে, মানে মশলাদার খাবার, অনেক তেল মশলার খাবারকে আমরা বলি গুরুপাক। এটা ডাইজেশনে হ্যাম্পার করে। ফলে ধরেন আপনি কোথাও গেলেন, এই খাবারটা ছাড়া নাই, আপনি খাবেন, তাহলে পরিমাণে কম নিয়ে ধীরে ধীরে সময় নিয়ে খাবারটা খান। আর চেষ্টা করেন একই বেলায় অনেক ধরনের মাংস না খেতে। তার মানে ধরেন কোথাও বিফ আছে, মাটন আছে, চিকেন আছে, আপনি যে কোনো একটা পছন্দ করেন। যদি কোনো মাছের আইটেম থাকে সেটা পছন্দ করেন, সবজির কোনো আইটেম থাকলে সেটা পছন্দ করেন। সবচেয়ে ভালো কি জানেন, সালাদ নেবেন এবং ডেজার্টটা নেন, তাহলে অল্প অল্প করে দেখেন আপনাকে সব নেওয়া হয়ে গেল। এবার আসেন আপনি সেখান থেকে বেরিয়ে আপনি বিকালবেলা কোথাও গেলেন, বিকালবেলার খাবারটাও আপনি হালকা কোনো খাবার খান। ধরেন আপনি কোথাও একটা টিকিয়া বা কাবাব বা বিভিন্ন রকমের খাবার পেলেন, যে কোনো একটা কি দুইটা খাবার নেন, একসঙ্গে অনেক খাবার নিয়েন না। সাধারণত আমরা কিন্তু যেটা করি সেটা হচ্ছে একটা মেহমানকে ঈদের দিন আমি যা যা রান্না করেছি সবই তাকে পরিবেশন করা তার সামনে দিয়ে থাকি এবং আশা করি তিনি সব খাবেন। কিন্তু যিনি খাচ্ছেন আসলে তাকেই বিষয়টা বুঝে নিতে হবে। অতএব আপনি বুঝে আপনার খাবারটা নেন। প্রয়োজনে আপনি বিকালবেলা কেমন নিতে পারেন, দুধের খাবার ঈদের দিন ভালো হয়, হ্যাঁ দুধের খাবার নেন। যদি আপনার এমন থাকে যে আপনি দুধের খাবারে আপনি সহ্য করতে পারেন না, যেটাকে আমরা সহজ কথায় ল্যাকটোজ ইনটলারেন্স বলি, বা ধরেন আপনার কখনো আইবিএস ছিল বা আছে, তাহলে আপনি দুধের খাবারটা অ্যাভয়েড করে অন্য খাবারগুলো নিতে পারেন। কেউ যদি মিষ্টি পছন্দ না করেন তিনি ঝাল জাতীয় খাবার নেন। যেমন অনেকেই টক দই দিয়ে ফালুদা করে সেটা নিতে পারেন, চটপটি টাইপের খাবার নিতে পারেন, কাবাব নিতে পারেন, এরকম যে কোনো খাবারগুলো নিতে পারেন। এবার আস্তে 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 আপনি ডিনারটাও একই রকমভাবে ঈদের দিন দুপুরের মতন হতে পারে, কিন্তু ভুল করেও একটা কাজ করবেন না, সেটা হচ্ছে অনেক রাত্রে ডিনারটা নেবেন না। আপনি খাবার নেন, খাবার ডিনারটা মোটামুটি ঘুমানোর 2.5 থেকে 3 ঘন্টা আগে শেষ করে ফেলেন, আপনি যখনই ঘুমান। এরপরে যদি বলেন যে না আমার কিছু খেতে ইচ্ছা করছে ঈদের দিন বা মেহমান কেউ আসলো তার সঙ্গে সঙ্গত দিতে হচ্ছে, হালকা খাবারগুলো নেন, নিয়ে কিছুটা হাঁটাহাঁটি করেন। এই সারাটা দিনই আপনি দেখবেন ঈদের দিন কিন্তু হাঁটাহাঁটি হয়, কারণ আপনি এখান থেকে ওখানে যাচ্ছেন, ওখান থেকে ওখানে যাচ্ছেন, কুশল বিনিময় করছেন, আপনার কিন্তু হাঁটাহাঁটি হয়। এই হাঁটাহাঁটিটা ওই রাতে খাবারের পরে অন্তত 30টা মিনিট, 20 থেকে 30টা মিনিট আপনি ইচ্ছাকৃতভাবে একটু হাঁটেন। তাতে কি সুবিধা হবে, আপনি যে খাবারগুলো খেলেন তার যে ক্যালোরিটা জমা হলো সেই ক্যালোরিটা আপনি কিছুটা ইউটিলাইজ করতে পারবেন। এতে সুবিধা কি? প্রথম সুবিধাটা হচ্ছে আপনি দীর্ঘ এক মাসের যে খাবারের অভ্যাসটা ছিল তার পরিপ্রেক্ষিতে উল্টা যে খাবারের অভ্যস্ততায় আসলেন সেটার জন্য যে অ্যাসিডিটি হতে পারে বা পেট ফাঁপতে পারে বা কিছু কিছু খাবার আপনার মানে ইচ্ছার বাইরেও খেতে হলো, এই খাবারগুলোর যে ডাইজেশনের সমস্যা হলো সেইগুলো আপনাকে মিনিমাইজ করতে পারবেন। আর হচ্ছে আপনি যখন এটা সবসময়ের জন্য যখন ঘুমাবেন ভারী খাবারটা মিনিমাম 2.5-3 ঘন্টা আগে খাবেন। প্রয়োজনে আপনি ঘুমানোর আগে সামান্য একটা খাবার, যেমন একটু দুধ খান, একটু বাদাম খান, যে কোনো খাবার খান, খেয়ে আপনি ঘুমিয়ে যান। আর হচ্ছে যাই করেন দিনের যে কোনো একটা সময়, আমি বলবো রাত্রেবেলা একটা সময় অন্তত 30টা মিনিট হাঁটেন। তাহলে কি হবে জানেন, আপনার সুস্থতা আপনার নিজের হাতে চলে আসবে। আপনি যে অসুস্থতা ফিলগুলো করবেন সেই অসুস্থতা আপনি প্রিভেন্ট করতে পারবেন। ভালো থাকবেন, ঈদটা যেন খুব ভালোভাবে কাটে আপনাদের। ধন্যবাদ।